हवाओं से तेरा पता पूछता हूँ, अब तो आजा तू कहीं से। परिंदों की तरह ये दिल है सफर में, तू मिला दे जिंदगी से। है इतनी इल्तिजा तू आके एक दफा, जो दिल ने ना कहा जान ले। ये मौसम की बारिश, ये बारिश का पानी, ये पानी की बूंदे तुझे ही तो ढूंढे। ये मिलने की ख्वाहिश, ये ख्वाहिश पुरानी हो पूरी तुझी से मेरी ये कहानी। জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা, কিন্তু আমি গান না করে ভিডিও শুরু করলে তোমরা আমারে গালাগালি দাও, এই ফাঁকি দিলা, এই করলা, সেই করলা, গানটা পেলাম না, কিন্তু এটা কিন্তু ঠিক হচ্ছে না, কন্ট্রোভার্সি, তোমার গান ছাড়া কন্ট্রোভার্সি জমে না। এই কারণে একটা গান করলাম। আমার খুব প্রিয় গানের মধ্যে, আমার অনেক গান প্রিয়, আমি গান পাগল মানুষ, এই গানটা আমার ভীষণ প্রিয়। বিশেষ করে যখন বৃষ্টি হয় তখন তো এই গানটা শুনবই, হাফ গার্লফ্রেন্ডের মুভি থেকে এই সংটা। আর যখন শীত পড়ে তখনও আমি এই গানটা শুনি, কি যে ভালো লাগে গানটা। যদি না শুনে থাকো শুনবা, হাফ গার্লফ্রেন্ডের বারিশ কা পানি, ঠিক আছে? এ যাই হোক, আমি যেই গানটা করলাম লিরিক্স দিয়ে সার্চ করবা পেয়ে যাবা, ঠিক আছে? মারাত্মক লাগে। আর তার সঙ্গে সঙ্গে ওই মাঝে মধ্যে ওই যে হালকা সুরটা দেয়, হেব্বি লাগে। তো যাই হোক, চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছে আমার দুই দুটো বহিনকে নিয়ে আমি আজকে ভিডিও করব। তো এক বহিনকে নিয়ে যে করব সেটা শুধুমাত্র ও উদ্দেশ্য মাত্র, উদ্দেশ্য ওকে উদ্দেশ্য করে আমাকে বলা হয়েছে, তো আমার বিষয়টা নিয়েই আমি বলবো, ঠিক আছে? তো চলো প্রথমে মন্দিরার ভিডিওটা নিয়েই বলি। মন্দিরা আজকেই একেবারে কারেন্ট কারেন্ট ভিডিও দিয়েছে, সেই কারেন্ট কারেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। মন্দিরা আজকে গলায় যেই সেটটা পড়েছে ওরকম সেট, সেম সেট আমি তুলেছি, ঠিক আছে? সেটা নিয়ে আসবো লাইভে পরে, দেখে নিও। মন্দিরা যে সেটটা পড়েছে একদম সেম টু সেম, খুব সুন্দর সেটটা, আমি নিজে হাতে নিয়ে দেখেছি, দারুণ সেটটা। তো চলো মন্দিরার ভিডিওতে মন্দিরা কি দেখিয়েছে আজকে। আমি ভেবেছিলাম মন্দিরার জন্মদিনের ভিডিও আসবে, তো যাই হোক হয়তো পরে আসবে, পরে হয়তো দেবে, ঠিক আছে? আজকে দেয়নি। আজকে রিয়াঙ্কার ছেলের অন্নপ্রাশন ছিল, সেই সম্পর্কিত একটা ভিডিও দিয়েছে। এবার ব্ল্যাক শাড়ি পরেছে, ব্ল্যাক শাড়ি পরেছে, তার সাথে গোল্ডেন জুয়েলারি পরেছে, আর মেকআপ করা একটু একটুখানি শিখে গেছে।
হ্যাঁ হাইলাইটটা দিতে পেরেছে, সুন্দর লাগছে, শিখিয়ে দেবো, সবটা শিখিয়ে দেবো, ঠিক আছে? খুব সুন্দর লাগছিল দেখতে, থু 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 নজর না লাগে। তো রেডি সেডি হয়ে তারপরে <coughs> গেল হচ্ছে রিয়াঙ্কার জন্ম রিয়াঙ্কার রিয়াঙ্কার জন্মদিন, রিয়াঙ্কার ছেলের অন্নপ্রাশনে। তো সেখানটায় খুব তাড়াতাড়ি গেছে, হ্যাঁ বান্ধবীর বাড়ি তো তাড়াতাড়ি গেছে। আর আমার বাড়িতে কখন আসছিল, কেক ঠেক কাটা হয়ে গেছে, তারপর তিনটে সাড়ে তিনটে পর্যন্ত আমি অপেক্ষা করেছি কখন আসবে কেকটা কাটবো, পরে আসছে, তোমার খবর হবে, কাছাকাছি প্রাণের বান্ধবী না। আচ্ছা ঠিক আছে চলো। তো রিয়াঙ্কাকেও খুব সুন্দর লাগছিল, রিয়াঙ্কার মুখশ্রী এমনি মিষ্টি, ঠিক আছে, মুখশ্রী সুন্দর, সেই কারণের জন্য সাজালে পরে আরো সুন্দর তো হবেই। আর আমাদের মন্দিরা রানী সেও কম সুন্দর না। তো চলো, যেটা নিয়ে মেন মন্দিরার টপিকটা আজকে আমি তুললাম সেই বিষয়টা হচ্ছে কমেন্ট। না অনেক কমেন্টই আসবে আমি জানি, যখন গিফটটা মন্দিরা খুলেছে তখন আমার বোঝা হয়ে গেছে যে এইবার কমেন্ট আসবে, আসলো বলে, এই আসলো বলে। আমি বললাম এখনো আসেনি, দু ঘন্টা হয়েছে ওর ভিডিওটা আপলোড পোস্ট করেছে, তার মধ্যে হ্যাঁ চলে এসছে একটা কমেন্ট, সেটা হচ্ছে এম এম বেঙ্গলি ভ্লগস, ঠিক আছে, লিখেছে যে দিভাই দিনে রাতে পিন্ডি চটকে দিচ্ছিল তাকে দিলে সোনা, আচ্ছা, আর যে তোমার বিপদ আপদ, আগে আপদ হবে তারপরে বিপদ হবে, যাই হোক বিপদ আপদ না আপদ বিপদ, না বিপদ আপদ, হ্যাঁ ঠিকই আছে ঠিকই আছে, বিপদ আপদ সব সময় পাশে থাকে, তার ছেলেকে একটা সোনার আংটি দিতে পারতে, কোথায় কি দিতে হয় সেটা জানো না। মন্দিরা তো কিছুই জানে না। এই যে ঘুরতে গেল, যে সিমলা কুলু মানালি যে ঘুরতে গেল, যে কটা ভিডিও দিয়েছে সেখানটায় ও ম্যাক্সিমাম গালি খেয়েছে। তো শুধুমাত্র ও কোথায় কি গিফট দিতে হবে সেটা না, ও কিছুই জানে না, যার জন্য এত গালি খায়, তাই না? অ্যাকচুয়ালি আমাদের আমরা সবসময় ওই মানে মানুষে কি বলবে সেটা মাথায় রেখে আমরা আচার আচরণ করি, ঠিক আছে? এই যে এত কড়া শীত, আমরা যদি ঘরে একদিন চান নাই করি কে দেখতে আসবে, তাই না? কিন্তু আমরা করি। এক তো ওইটা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে শীত, যত শীত পড়বে তত বেশি করে চান করতে হবে, ঠিক আছে? আমার ঘরেও এটা হয়, আমার বাবাও বলে, আমার বড় বলে, সবাই বলে। কিন্তু তোমরা কিন্তু এখন দেখবে যে রীতিমতন কিন্তু সাইন্টিফিক রিজন আছে যে প্রত্যেক দিন স্নান করলে কি হয়, না করলে কি হয়, দেখে নেবে। এই বিষয়ে আমি বেশি আর্গু করতে যাব না। তো এই যে আমরা সামাজিক যে দৃষ্টিভঙ্গি আছে সেটার উপরে নির্ভর করে আমরা সারাটা জীবন চলে যাই। কিন্তু আমি মন্দিরার মধ্যে দেখেছি যে ওর মনে যেটা হয় ও সেটাই করে, যেটা ও চায় বলতে সেটাই বলে, হ্যাঁ, ওর মধ্যে কোনো রাগ ঢাক নেই, কে কি বললো না বললো ও কেয়ারই করে না, ঠিক আছে? তো এই কারণের জন্য ওই যে ঘুরতে গেল সেখানটায় এই যে ও বলছে যে আমরা খেয়ে শান্তি পাইনি, ও বলতে পারবে না তোমরা গেছো, তোমরা খাওয়া দাওয়ার বদনাম করছো। কত মানুষ আছে যে আমরা যে ডাল ভাত খাই, ভাত খাই সেটা নিয়ে ইউ করে, বাবা রাইস খাচ্ছে, তিন বেলা রাইস খাচ্ছে, যে যেটা খেয়ে কমফোর্টেবল।
যে যেটা খেয়ে কমফোর্টেবল, কত মানুষ আছে ভাত খাওয়ার জন্য হা পিত্তেশ করে, বাঙালিদের মধ্যেই বলছি, যারা কিনা ভাত খেয়ে অভ্যস্ত, তাদের এমন রোগ হয়ে যায় তারা ভাত খেতে পারে না। এই যে ধরো না সুগার, যদিও বা এখন ভাত রুটি ওই সেম সেম, এখন অনেক কিছু আস্তে আস্তে ধীরে ধীরে আবিষ্কার হচ্ছে, মানুষ রিসার্চ করছে, বিজ্ঞানীরা রিসার্চ করছে, ডাক্তাররা সেটা আমাদের কাছে তুলে ধরছে, তাই না? তো এই যে লৌকিকতা বজায় রাখা, যেমন কিনা মন্দিরায় বললো যে আমরা ওখানটায় গিয়ে ঠিক মতন খেতে টেতে পারিনি, তার জন্য কত কি শুনতে হলো। লোকে যদি বলে কলকাতার খাবার ভালো না, কত মানুষ বলে কি ঝাল বাবা, ইতনা তিখা ক্যাসে খাতে হ্যাঁ, হ্যাঁ তাই না? বলে না যে বাঙালিরা খুব ঝাল খায়। আরে বাঙালি ছাড়ো, এই পাশ ওই পাশের লোকজন ছাড়ো, খোদ বাঙালিদের মধ্যেই এই ঘটি বাঙালিরা নিয়ে নিন্দা করে, আবার বাঙাল, বাঙালি না বাঙাল আবার ঘটিরে নিয়ে নিন্দা করে। তো এই সমস্ত চলতেই থাকবে, ওইটা কোনো ব্যাপার না। নিজের মনের মধ্যে যা আছে, যেটা ফিল করছি সেটা বলছি, ব্যাস। তো এক্ষেত্রে সেটাই হয়েছে যে মন্দিরা কিন্তু রিয়াঙ্কার ছেলেকে একটা পোক্ত দেখে রূপোর চেন দিয়েছে। এখনো পর্যন্ত এই সোনা রূপো নিয়ে গিফট দেওয়া দেই নিয়ে মানুষের মধ্যে কিন্তু যে কতখানি চিন্তাধারা রয়েছে সেটা কিন্তু এই এই যে এরকম event purpose comment box check করলেই কিন্তু বোঝা যায়, তাই না? আমার কাছে সবচেয়ে বড় গিফট ছিল আমার বোন এসছে, ঠিক যেমন আমার মা বাবা এসছে, আমার বোনেরা এসছে, নিজের বোনেরা, মায়ের পেটের বোনেরা এসছে, ঠিক সেম সেম ফিলিংস ছিল যে ও এসছে, এটাই আমার কাছে বড় গিফট, তাই না? কিন্তু সেটা বললে তো হবে না, সোনা দিয়েছে, সোনা, মন্দিরা আমাকে সোনা দিয়েছে। আর কিন্তু মন্দিরা তার একদম ক্লোজ ফ্রেন্ডকে কি দিয়েছে, তার ছেলেকে রূপোর চেন দিয়েছে। হুম, কে আমি পিন্ডি চটকে দিয়েছি, আমি পিন্ডি চটকে দিয়েছি কি না করেছি সেটা দুনিয়া জানে। কোন সময় কোন পরিপ্রেক্ষিতে ওর হয়ে ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কোন সময় কোন পরিপ্রেক্ষিতে কোন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি ওর বিরুদ্ধে ভিডিও করেছিলাম, সবাই সবটা জানে। তার বিরুদ্ধে ওরা আমার সঙ্গে, ওরা আমার উপরে কি কি স্টেপ নিয়েছিল সেটাই সেটাও সবাই জানে, কিন্তু যে স্টেপ নিয়েছিল আমার উপরে সেটা সবাই ভুলে যায়, কিন্তু আমি যে পিন্ডি চটকেছিলাম সেটা সবাই মনে রাখে। সুতরাং যারা এক পাশ মনে রাখে আরেক পাশ মনে রাখে না, তাদের কথা ভ্যালুলেস, তাদের চিন্তাধারা ভ্যালুলেস, ঠিক আছে? আমার কাছে তাদের চিন্তাধারার কোনো গুরুত্ব নেই। আমাদের মধ্যে যা হয়েছে আমরা মিটিয়ে নিয়েছি, that's it, এটাই হচ্ছে আসল কথা। মেন কথা কি জানো তো, মেনে নিতে পারছে না, কেউ মেনে নিতে পারছে না, তাতে ঘন্টা ফরক পড়তা হয়, কেউ মেনে নিক বা না নিক, ঘন্টা ফরক পড়তা হয়। এবার আসি, এই যে আপদ বিপদে রিয়াঙ্কা সবসময় পাশে ছিল, আমি ছিলাম না। যাই হোক, এটা আমি কখনো বলবো না কে পাশে ছিল কে পাশে ছিল না, এটা বলবো না। তবে কি জানো তো, যখন আমাদের বিয়ে হয়ে যায়, একটা মিনিট দাঁড়াও, যখন আমরা বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে আসি, আমাদের ক্লোজ যারা থাকে তারা কি পাল্টে যায়? তারা তো পাল্টে যায় না, মা বাবা তো মা বাবাই থাকে। কিন্তু হঠাৎ করে ধরো আমাদের, আমার শরীর খারাপ হলো, আমার বাবা মা আগে আসবে না আমার শ্বশুর শাশুড়ি আগে আসবে? যে কাছে থাকবে সেই আগে আসবে। সুতরাং এই মন্দিরার কোন বিপদে আপদে রিয়াঙ্কা পাশে ছিল সেটা দিয়ে যদি আমার সঙ্গে তার তুলনা করা হয়, সেটা তো ভাই বোকামির হদ্দ হবে, বোকামির হদ্দ হবে। কারণ রিয়াঙ্কার সঙ্গে মন্দিরার রিলেশন বহুদিনের, আর আমার সঙ্গে ইউটিউব পারপাস রিলেশন সেটাও সবাই জানে, সেটা সবাই জানে। আর আমার দূরত্বটা দেখো, যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমি ফোনে সাজেস্ট করতে পারবো, সশরীরে গিয়ে হাজির হতে পারবো না। তো এগুলো হচ্ছে চাইল্ডিশ আচরণ, এগুলো যে আমাকে যে সহ্য করতে পারে না তার বহিঃপ্রকাশ, আর কিচ্ছু না, ঠিক আছে? এইবার এই যে গিফট নিয়ে যারা কিনা গিফটের পেছনে মানুষের মানসিকতাকে দেখে যে ও ওরে দিল সোনা আর এরে দিল রূপা, তাহলে তো বলবো মন্দিরা রিয়াঙ্কাকে কত কিছু দিয়েছে, কত কিছু দিয়েছে। যে যে ম্যাট্রেসটা সেটা মন্দিরা দিয়ে দিল, তাহলে এরকম কত কিছু, কথায় কথায় ওদের বাড়িতে যাওয়া আসা থাকা খাওয়া কত কিছু করেছে, সেটা কি আমার সাথে হয়েছে? সেগুলো এরা দেখবে না। কেন সোনা আমাকে দিল, কেন ইয়েকে আরে বলো রিয়াঙ্কা ছেলেকে কেন রূপোর চেন দিল? হায় রে মানসিকতা, এখনো সোনার রূপোতেই আটকে আছে। বাই the way, রূপোর দামও কিন্তু এখন আকাশ ছোঁয়া। আগে একটা চেন আগে একটা চেন সাতশো আটশো টাকায় হতো, এখন আজকে মন্দিরা যেই চেনটা দিয়েছে না, নেই নেই করে ওটার দাম তিন হাজার টাকা, নেই নেই করে ওটার দাম তিন হাজার টাকা যতখানি মোটা দিয়েছে। হ্যাঁ, এখন যেই দাম বেড়েছে জিনিসপত্রের। তো যাই হোক, এই দামাদামি গিফট কোনটা কে কাকে দিল এটা নিয়ে আমি কোনোদিনও বদার ছিলাম না, এদের মানসিকতা বরাবর এরকম ছিল, এরকমই থাকবে। আর হ্যাঁ, আমাকে দেওয়ার কথা মনে পড়লো, আচ্ছা পাপড়িকে যে মন্দিরা সোনার কানের দুলনা কি দিয়েছিল, হ্যাঁ স্বাদের সময় না কিসের সময় সোনার জিনিস দিয়েছিল, এটা মনে নেই তাই না? আচ্ছা এই যে ভেরি রিসেন্ট মারুকে যে মন্দিরা একটা সোনার গয়নার পাশাপাশি শাড়ি ফার্নিচার এইগুলো দিয়েছে, সেইগুলো মনে নেই না? এই এম এম বেঙ্গলি ব্লগস তোমার মনে নেই না? আর এখানে যেই ষোলো জন লাইক দিয়েছে, আরো লাইক পড়বে জানি আমি, হ্যাঁ তা তোমাদের চোখে এগুলো পড়েনি না? যে কমসে কম আমি তো মন্দিরার কোনো ভাতে মারার চেষ্টা করিনি। আর যাকে এত ভালোবেসে, যাকে সোনার গয়না দিয়ে তারপরে কি বলে ফার্নিচার টার্নিচার দিয়ে এত কিছু দিল, সে যখন এত কষ্ট দিল সেগুলো চোখে পড়ে না, না এই দিদিরই চোখে পড়ে, এই আমারই চোখে পড়ে, আমিই চক্ষুশূল সবার। তো যাই হোক, ওটা কোনো ম্যাটার না, ওই যে বললাম ঘন্টা ফরক পড়তে হয়, কন্টেন্ট করতে হবে, করে দিলাম। কন্টেন্ট করতে হবে, করে দিলাম। এ যেমন মনের জ্বালা মিটিয়েছে, আমি একটা কন্টেন্ট করে দিলাম, কি বলো, ভালোই হয় না এরকম? বেশ ভালো। তো চলো মন্দিরাকে ছাড়লাম, চেনটা খুব সুন্দর হয়েছে, রিয়াঙ্কাকেও খুব সুন্দর লাগছিল, মেনু সব কটা বেশ ভালোই হয়েছে খাবার দাবার, আর আমার বোনকেও খুব সুন্দর লাগছিল। চলো এবার চলে আসি মারুর সম্পর্কে। মারুর গতকালকের ভিডিও নিয়েই হচ্ছে এখন আমি বলবো। তো মারু হচ্ছে সকালবেলা থেকে কি দেখলাম যে ওই তেলের মধ্যে কচুরি ভাজছে। বাবা, ওই কড়াই দেখলে, ওই তেল দেখলে মনে হয় না কচুরি খাই, বাইরের জিনিস খাই, বিশ্বাস করো। ওই কালো হয়ে যাওয়া তেল, সেই তেলের মধ্যে ভেজেই চলেছে, ভেজেই চলেছে, ভেজেই চলেছে, দেখলে মনে হয় না খাই। আমি যদিও বা বাইরের খাবার খুব কম খাই, খুব কম খাই। যখন ফ্ল্যাটে গেছিলাম তখন একটুখানি বেশি খাওয়া দাওয়া হচ্ছিল, কিন্তু আমরা বাড়িতে থাকলে পরে কিন্তু আমরা বাড়ির খাবারই বেশি খাই, বাইরের খাবার কিন্তু খাই না, আমি তো খাইই না। তো যাই হোক, এবার কচুরি টচুরি খেলো, ভাগ্নির বাড়ির থেকে আসার সময় কচুরি খেলো। এবার তারপরে ওর বর আবার বাজার করে নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে। হ্যাঁ রে মারু, এই যে একদিন রাত্রেবেলা আগেই, মানে একদিন আগেই রাত্রেবেলা ভাগ্নিকে যে জ্ঞান দিলি যে আবার কেন চিকেন নিচ্ছ, এই তো দুপুরবেলা চিকেন বিরিয়ানি খেলাম, তারপরেও তোর ভাগ্নি চিকেন নিয়ে গেল গেল পরের দিন আবার সেই বাসি ফ্রাইড রাইস, বাসি খাবার তোকে খাওয়ালো, তখন তুই বললি গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। সেই দিন তার পরের দিন আবার <coughs> বাড়ি ফিরে আসলি, বাড়ি ফিরে এসে বাইরের খাবার খেলি কেন? বাড়িতে এসে দুটো সেদ্ধ ভাত ফুটিয়ে খাওয়া যেত না মারু? হ্যাঁ, বাড়িতে এসে দুটো সেদ্ধ ভাত খাওয়া যেত না? না, বাইরের খাবার খেতে হবে, স্বাস্থ্যসম্মত খাবার। তোমাদেরকে কি বলেছিলাম, ওই একদিন রুটি করে খেয়ে জ্ঞান দিচ্ছিল না যে স্বাস্থ্যসম্মত খাবার? হুম, আটা মেখে মেখে রুটি করে রুটি সেকনি কিনে এনেছে, খুব সংসারী হয়ে গেছে। এদিকে সংসারের জন্য কিনে আনা জিনিস একদিন ব্যবহার করলো, দুই দিন ব্যবহার করলো, ব্যাস পড়ে থাকলো। হুম, ওই একদিনই স্বাস্থ্যসম্মত খাবার খেয়ে খাইয়ে বরকে খাইয়ে তাও দুটো রুটি ছুঁড়ে মেরেছে মুখের মধ্যে, ব্যাস হয়ে গেল। তারপরে এই যে বাইরের খাবার খেয়ে খেয়ে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর খেয়ে খেয়ে বেড়াচ্ছে। কখনো রুটি তরকা, হ্যাঁ, কখনো এই যে কচুরি, কখনো ফ্রাইড রাইস, মাংস, বিরিয়ানি, বাইরের কেনা বিরিয়ানি, এই সমস্ত খেয়ে বেড়াচ্ছে। আর একদিন খেয়ে তারপরে কি বলছে, স্বাস্থ্যসম্মত খাবার, দুই দিনের বৈরাগী, বুঝতে পেরেছো? তো যাই হোক, তো এইবার এই খাওয়া দাওয়া সেরে তারপরে আবার আবার বরকে বলছে কিছু খেয়ে বেরোবে না, ও তুমি তো খেয়েছো। তারপরে বলছে পিঠে খাবে না, তা বলছে পিঠে খেলে মারাত্মক গ্যাস হয়ে যাবে, এই কচুরি খেলাম, লুচি খেলাম, এখন যদি আমি পিঠে খাই বিশাল গ্যাস হয়ে যাবে। হুম, যাই হোক, তারপরে ও বেরিয়ে গেল, মাংস নিয়ে আসলো, এক কেজি মাংস। আমি বুঝে পাই না, বিশ্বাস করো, এই এত মাংস, এত মাংস। তারপরে ফ্রিজে সেই দিন দুই কত কিলো যেন মাছ আনলো না, অনেকটা মাছ আনলো। একটা মাছ তো পাঙাশ মাছ যেটা, সেটা নশো গ্রামের মাছ, তারপরে কাটা মাছ এনেছে সেটাও অনেকটা। তাহলে এতগুলো মাছ নিয়ে এসছে, মাছ সেগুলো কি সব খাওয়া হয়ে গেছে? সেগুলো কি সব খাওয়া হয়ে গেছে? তারপরে আবার এই মাংস, বাপরে বাপ। আর হ্যাঁ, ওই যে সানডে ফান্ডে বলে মাংস, সানডে মানেই মাংস। তার দুদিন আগের ধর থেকে আমি মাংস খাচ্ছি, হ্যাঁ ঘুরতে গিয়ে আমি মাংস খেলাম, তারপরে আবার মাংস, কত খাওয়া যায়? মানুষের একটা জিনিস পছন্দ ঠিক আছে, কিন্তু পছন্দের জিনিস যদি এত খাওয়া যায় তারপরে আর সেটা পছন্দের খাতায় থাকে? মোটামুটি কয়েকদিন তো আর সেইটা সম্পর্কে ভাবতেও আমরা পারি না, কেমন গা গুলিয়ে ওঠে। কিন্তু দেখো খেয়েই চলেছে, খেয়েই চলেছে। এ আবার বলে এর নাকি পিসিওডি আছে, না পিসিওএস, পিসিওডি, পিসিওডি আছে, তাই না? তো যাই হোক, বাজার করে দিয়ে ওর বর যাবে হচ্ছে কাজে, ঠিক আছে? তা এইবার মারু বলছে আজকে সানডে ফান্ডে। তখন মারুর বর অর্থাৎ মালতী মেশো বলছে হ্যাঁ তোমাদের সবার ছুটি আর আমার কাজ। হ্যাঁ, মারুর বর স্পেশাল চাকরি করে, সবার সপ্তাহে একদিন ছুটি থাকে, সে রবিবার হোক, আমার বরের যেমন বুধবার ছুটি থাকে। তো যাই হোক, আমি রবিবারটাই হলিডে হিসেবে ধরছি। তো সবার যেমন রবিবার ছুটি থাকে, সপ্তাহে ছয় দিন কাজকর্ম করে, আর মারুর বর মালতী মেশো একদিন কাজে যায়, বাকি ছয় দিন বাড়িতে থাকে। বাদ বাকি ছয় দিন হচ্ছে সানডে ফান্ডে মালতী মেশোর, আর একদিন ওয়ার্কিং ডে। আর বাদ বাকি মানুষদের হচ্ছে একদিন সানডে ফান্ডে হলিডে, আর বাদ বাকি দিন ওয়ার্কিং ডে। দিনের বেলা ভিডিও করলে যা হয়, দিনের বেলা ভিডিও করলে আমি খুব মানে ডিস্ট্র্যাক্ট হতে থাকি। ঠিক আছে, চলো এবার মাংস রান্নার প্রস্তুতি করছে কে? আমাদের মারু রানী। মাংস টাংস ধুলো, ধোয়া ঠাওয়ার পরে এইবার কি বলছে, আজকে একদম পাতলা করে করব, একদম কাঁচা লঙ্কায় রান্নাটা করব, একেবারেই মশলা দেব না, লঙ্কার গুঁড়ো একদম দেব না, একদম সাদা সাদা মাংস করব, বুঝতে পেরেছো? তো সেটা বলছে। তো মশলাটা কষাচ্ছে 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 কষাচ্ছে, তিন মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমি ওই জায়গাটা না হলেও চার থেকে পাঁচবার দেখেছি যে আমি ঠিক দেখছি তো, আমি ঠিক দেখছি তো, তারপরে দেখলাম হ্যাঁ আমি ঠিক দেখছি। সেটা কি? সেটা হচ্ছে মারু, আমাদের তো দুটো হাত, আমাদের তো দুটো হাত, ঠিক আছে? মারু এক হাত দিয়ে মশলাটা কষাচ্ছে, আরেক হাত দিয়ে ক্যামেরাটা ধরে রয়েছে। ভেরি নর্মাল এটা, হুম, আমরা এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি, যেখানটা আমরা বুঝতে পারছি যে স্ট্যান্ডে ফিট করা নেই, স্ট্যান্ডে ফিট করা থাকলে তো ক্যামেরাটা স্টিল থাকবে, কিন্তু না, স্ট্যান্ডে ফিট করা নেই ক্যামেরাটা। আবার মারু কথাও বলছে কিন্তু, ঠিক আছে? তখন দেখলাম তিন মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে তোমরা দেখবে যে মারু এক হাতে মশলা কষাচ্ছে, এক হাতে ফোন ধরে রয়েছে, আবার দেখলাম আরেকটা হাত মারুর শরীর থেকে বেরিয়ে এসে মাংসটা টুকুস করে কড়াইতে ঢেলে দিল। যদি বিশ্বাস না হয় গিয়ে দেখে আসো। আমি না ভাবছি কি ব্যাপার, তাহলে ওখানটায় কি অন্য কেউ ছিল, কেউ কি ছিল? মানে এই যে মারুর বর যে বলছে যে আমি দোকানে যাচ্ছি, সেটা কি আদৌ গেছে না? আবার ওর বর তো আবার ভিডিও করছে এখন, তাহলে ওর বরের ভিডিওতে থাকতেও পারে, মালতী মেশোর ভিডিওতে থাকতেও পারে, আমি দেখি না, আমি লেস ইন্টারেস্টেড ওর মালতী মেশোর ভিডিও নিয়ে, আমি শুধু মারুকে চিনি।
তো আমি ভাবলাম যে কে ঢেলে দিল মারু মাংসটা? তুই যখন মশলা কষাচ্ছিলি এক হাত দিয়ে, আরেক হাত দিয়ে ফোনটা ধরে রেখেছিলি, আরেকটা হাত কোথার থেকে আসলো? আরেকটা হাত কোথার থেকে এসে মাংসটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিল? এইটা তো আমার মাথাতে আসলো না মারু। যাই হোক, মারু এরকম অনেক অদৃশ্য হাত পা বডি সবই এখন গজাবে, শুধুমাত্র আমাদেরকে দেখাতে পারবে না। হুম, তো এইবার চলে আসি মারুর ভুলো মন নিয়ে। আমাদের মারু বড্ড ভুলো মন, এতই ভুলো মন মারুর, এতই ভুলো মন যে যে উপকার করে তার উপকার ভুলে যায়, বুঝতে পেরেছো? শুধু কানের গুজি হারিয়ে ফেলে তা না, মানুষও হারিয়ে ফেলে, জানো তো। মানুষ মানে কোথায় গুজি খুলে রাখলো, গুজি পড়ে গেল, মনেই থাকে না, মারু মনেই রাখতে পারে না, মারু ভুলে যায়। মারু ভুলে যায় যে তার কানে সোনার দুল পরা রয়েছে বা সোনার কানের পরা রয়েছে, সেটা মারু ভুলে যায়। সেই কারণে মারু নাকি কানের আর পরে না, বলে এইভাবে যদি গুজি হারিয়ে যায় তাহলে গুজি খুলে পড়ে গেলে তো কানেরটাও অটোমেটিক্যালি খুলে পড়ে যাবে, তাই না? সবসময় তো আর সম্ভব না, আর এমন ভারী জিনিসও না যে সেটা পড়ে গেল টুস করে আওয়াজ হবে, সবসময় আওয়াজ হয়ও না। তো মারুর না খুব ভুলো মন, জানো তো। মারুকে এরকম যারা উপকার করে, যারা সব সময় সাহায্য করে, কষ্টের সময় চোখের জল মুছিয়ে দেয়, তাদেরকে মারু ভুলেই যায়। ঠিক এরকমই। এত ভুলো মন কেন মারু? দায়িত্ব নিতে শেখনি, দায়িত্ব নিতে শিখতে হবে। তুমি পালিয়ে গিয়ে বিয়ে করেছো, সংসার করছো, একা একা রয়েছো, ঠিক আছে? দুজন দুজনের মুখ দেখছো, আর কেউ নাই মুখ দেখার মতন। হুম, দুজন দুজনের মুখ দেখছো, তাহলে এত ভুলো মন হলে হবে মারু? কোন দিন দেখা যাবে গেটে তালা দিতে ভুলে গেছো, সব লুটপাট হয়ে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এত ভুলো মন হলে তো চলবে না। হুম, একা একা রয়েছো, দায়িত্ব নিতে শেখো। কানের গুজি হারিয়ে ফেলছো, কানের সোনার কানের তুই হারিয়ে ফেলিস, তুই তোকে দশটা গড়িয়ে দেবে, তোকে দশটা গড়িয়ে দেবে, একটা দশটা না, একটা মাত্র তুই বউ, তোকে দশটা গড়িয়ে দেবে। তোর বরে তো অনেক ক্ষমতা, যার বর কর্মঠ হয় তার আবার চিন্তা কি, তাই না? আচ্ছা বাই the way, পাশের বাড়ির ছেলেটা এখন আর আসে না কেন রে তোদের বাড়ি? মারু বাড়ি নেই নাকি? না এতদিন বাড়ি থাকবে না তা তো হতে পারে না। তোদের বাড়িতে তো এখন আর আসতে দেখি না ওই বাচ্চা ছেলেটাকে, কিছু কি হয়েছে কিরে মারু? কেউ দেখি আর আসছে না। ওই যে তুই যে বললি একদিন ভিডিওতে যে আর কেউই হয়তো আমাদের বাড়িতে আর আসবে না, তারপর থেকে অন্য দূরের মানুষ তো ছাড়, যেই বাচ্চাটা সবসময় তোদের বাড়িতে পড়ে থাকতো সেই বাচ্চাটাও এখন আর আসছে না। ব্যাপার স্যাপার কি রে? আচ্ছা যাই হোক, তারপরে মারুকে দেখলাম এক পিস মাংস নিতে আর এক পিস আলু নিতে, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ঝমাত করে। রিভিউ তো দিলি না, রিভিউ তো দিলি না যে কম তেল মশলা দিয়ে যে রান্না বান্না করেছিস, কেমন হয়েছে রান্নাটা, রিভিউ তো দিলি না, এ এসে কাইসে চলেগা। তো যাই হোক, বলতে হবে এত ভালো রান্না করেছি, কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, তোমরা ভীষণ খুশি হবে। মানুষের খুশি হওয়া তো দূরের কথা, মানুষ বলছে এত খাস কি করে, তুই ভাবছিস মানুষের খুশি হবে তুই কম তেল মশলা দিয়ে রান্না করছিস, মানুষে অবাক হচ্ছে তুই এত খাচ্ছিস কি করে, পর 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 মাংস, মুখে অরুচিও আসে না। আচ্ছা, তারপরে কি দেখলাম, ঝমাত করে রেডি হয়ে গেছে। কোথায় যাবে? বাণীপুর লোক উৎসবে যাবে। হ্যাঁ, বিখ্যাত মেলা, প্রচুর বড় এরিয়া নিয়ে মেলা হয়, গাড়ি ঘোড়া থেকে শুরু করে সব পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, water purifier, each and everything, সব কিছু পাওয়া যায় ওখানটায়। আচ্ছা, তো সেখানটায় যাবে, রেডি হয়েছে। এবার জমাত করে মালতী মেশো বলছে কি, কি সুন্দর লাগছে তোমাকে, কি সুন্দর লাগছে। এই বলাতে এরকম কথা বললে পরে বউরা এরকম করবে, সত্যি খুব লজ্জা করছে আমার, ওভার অ্যাক্টিং এরকম করবে, তাই না? বা হ্যাঁ, খুব সুন্দর লাগছে বলেছে, বিশাল একটা একটা ব্লাশ করবে, কিছু বলতে হবে না, একটু ব্লাশ করবে, তাই না? তা ব্লাশ তো ছাড়ো, ব্লাস্ট হওয়ার মতন অবস্থা, হুম, এরকম করে উঠেছে। এই এরকম কেন মালতী মেশো, তুমি শুধু বকা খাও কেন ক্যামেরার মধ্যে, অন ক্যামেরাতে বউ যে তোমার এরকম ধমক চমক, হ্যাঁ একদম কথা বলবি না, এরকম ধমক চমক যে দিচ্ছে, লজ্জা করে না বউয়ের এরকম ধমক খাও বিনা কারণে? এরকম পাগলামো করলে তো, এরকম আননেসেসারি ইরিটেটিং বিহেভিয়ারের জন্য তো তোমার বকা খেতেই হবে, ঠিক আছে? তো যাই হোক, তাই এইবার গেল মেলাতে। তো মেলাতে যাওয়ার ওই ভিডিও কোথায় আছে? মালতী মেশোর চ্যানেলে আছে। বলি কি মারু, ব্লগিং চ্যানেলটা তোর, বুঝলি গাধি, ব্লগিং চ্যানেলটা তোর, তুই প্রপারটা দেখাবি। তোর বরের তো ব্লগিং চ্যানেল ছিল না, তোর বরের তো ছিল টেকনিক্যাল চ্যানেল, ওই যে মেশিন ফেশিন সেই সব নিয়ে চ্যানেল। তুই তোর ভিডিওতে আধখাপ ছাড়া জিনিস দেখাচ্ছিস আর বাদবাকিটার জন্য পাঠিয়ে দিচ্ছিস তোর বরের চ্যানেলে। খুব বুদ্ধিমতির কাজ করছিস, তাই না? খুব বুদ্ধি, মানে কে ঢুকিয়েছে তোর মাথায় এইসব বুদ্ধি? হ্যাঁ, তোর মাথায় এইসব আনোখা বুদ্ধি কে ঢুকিয়েছে যে তুমি জাস্ট ছোঁয়া দিয়ে চলে যাবে আর ডিটেলসটা আমি দেখাবো? গাধিরে গাধি, তোর বর যদি তোর ভালোই চাইতো তাহলে বলতো তুমি করো, তুমি ব্লগার, তোমার থ্রুতে আমার পরিচয়, সেখানটায় তুমি তোমার ব্লগিং এর পিউরিটি বজায় রাখো। আতখাপ ছাড়া তুমি ভিডিও দেবা, আতখাপ ছাড়া ভিডিও শুট করবা, আতখাপ ছাড়া ভিউয়ার্সরাও আসবে আতখাপ ছাড়া, বুঝলা? মাথায় তো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই। তুমি গেছো মেলাতে, তুমি মেলার কিছুই দেখাও নাই, কোথায় যেতে হবে ডিটেলসটা দেখতে হলে যেতে হবে ওখানে। কেন?
কেন? তো যাই হোক, যা খুশি কর গা যা, ভালো বুদ্ধি নিতে পারিস নাকি? ভালো বুদ্ধি তো নিতে পারিস না, ভালো বুদ্ধি নিতে পারলে আর এই অবস্থা হতো না। যাই হোক, তাই এবার মেলায় গেছে, মেলা থেকে এসে তারপরে জিনিসপত্র দেখানোর আগে বলছে, জিনিসপত্র দেখাতে দেখাতেই বলছে কি নিয়েছে, একটা হাতা নিয়েছে, একটা পা ঘষণি নিয়েছে, আর একটা ওই বাটি নিয়েছে, ঠিক আছে। আর তো সেরকম কিছু নিতে দেখলাম না। তিনশো টাকা দিয়ে একটা বাটি নিয়েছে, নতুবা অন্য কিছু নিতে পারতো। কাপ নিয়েছে, কাপ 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 নিয়েছে, তো কাপের একটা ভাঙা বেরিয়েছে, ওরকম মেলায় ওরকম একটু আধটু হয়, ঠিক আছে। তা এইবার মারু দোলনায় চড়তে পারেনি, মারুর দোলনায় চড়ার ইচ্ছে ছিল, মারুর দোলনায় চড়ার খুব ইচ্ছে ছিল, মনে পড়ে মারু? এই ঠাকুরনগর মেলাতে তোর আসার কথা ছিল, আমরা দোলনা চড়বো বলেছিলাম, তো তুই তো ব্যস্ত ছিলি, তারপরে আমি চলে গেছিলাম আমার কর্তামশাইয়ের সঙ্গে, তারপরে আর যাওয়া হয়নি। যাই হোক, তারপর আমি আমার জায়ের সঙ্গে গিয়ে দোলনায় চড়েছিলাম, তোর আর চড়া হলো না, তোর এবারও চড়া হলো না। তা মারু এবার কেন দোলনায় চড়তে পারলো না? আশি টাকা করে টিকিট। তাই মারু আবার বলছে ওখানে পঞ্চাশ টাকা ছিল। তোর মাথায় এটুকু বুদ্ধি আছে? বাণীপুরের মতন এলাকায়, বাণীপুরের মেলায়, এলাকা না, বাণীপুরের লোক উৎসবে ওই যে প্রত্যেকটা দোকান আছে তাদের একটা নির্দিষ্ট ভাড়া দিতে হয় মেলার কমিটিকে, এটুকু বুদ্ধি আছে জানিস? এইবার যত বড় মেলা তত বেশি ভাড়া তাদেরকে বিয়ার করতে হবে, তত বেশি ভাড়া তাদেরকে দিতে হবে। এবার ভাড়া যত বেশি দেবে সেটা কাদের কাছ থেকে তুলবে? নিজের গেটের থেকে দেবে, নিজের ট্যাকের থেকে দেবে? না, যারা আসবে, যারা দর্শনার্থী তাদের কাছ থেকে নেবে। এটা খুব স্বাভাবিক। বড় মেলা, যত বড় মেলা তত জিনিসপত্রের দাম বেশি, যত ছোট মেলা তত বেশি, তত কম কম দাম, ঠিক আছে। আর এমনিতেই মেলায় জিনিসপত্রের দাম বেশি। তো আশি টাকা করে টিকিট বলে মারু দোলনায় চড়েনি। কেন? কেন? বিয়ের পর প্রথমবার তুই বাণীপুর লোক উৎসবে গেলি আর মাত্র আশি টাকার জন্য তুই তো শখটা পূরণ করলি না মারু। আশি টাকাই তো চেয়েছে, আশি হাজার টাকা তো আর চাইনি, আশি টাকাই তো চেয়েছে। হুম, আরে বিয়ের প্রথম প্রথমই তো সমস্ত শখ পূরণ করতে ইচ্ছে করে, আর তোর ইচ্ছে এখনই এত বুড়িয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে তুই বুড়িয়ে গেছিস। বিয়ের প্রথম বছর মানে সব সময় তোর গায়ের থেকে একটা বিয়ের আভা ছড়াবে, নতুন বিয়ের আভা ছড়াবে, সে তো ছাড়, তুই গুজিয়ে হারিয়ে ফেলছিস, তুই গুজিয়ে হারিয়ে ফেলছিস, তুই সোনার কানের পরতে পারছিস না। হ্যাঁ, মাত্র আশি টাকা। তোর বর যেখানে এত কর্মঠ একটা লোক, সে তো বলবে চড়বা না মানে আশি টাকা কেন, আটশো টাকা হলেও টিকিট আমি তোমাকে চড়াবই, তোমার ইচ্ছে তাই, হ্যাঁ তোমার শখ আমি পূরণ করবই। যেই তুই কিনা তোর বরের বাইক থাকা সত্ত্বেও সাইকেল কেনার ইচ্ছে তুই পূরণ করতে পারিস, আর তুই বারবার বলিস ওই সাইকেলটা ও নিজের টাকায় কিনেছে, ঘন্টা। হুম, আচ্ছা চল মেনে নিলাম তোর কথায়, মানতে চাচ্ছি না, পারছি না, তারপরে যে তোর বর নিজের টাকাতেই ওই শখ পূরণ করেছে সাইকেল কিনে। তাহলে যে নিজের শখ পূরণের জন্য বাইক থাকা সত্ত্বেও সাইকেলের পিছনে পনেরো কুড়ি হাজার টাকা দিতে পারে, সে কেন নিজের বউকে আশি টাকার জন্য দোলনায় চড়ালো না? কেন চড়ালো না? কেন চড়ালো না বল? কি বিয়ে করেছো তুমি, আশি টাকা দিয়ে দোলনা চড়াতে পারে না? যাই হোক বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর হ্যাঁ, কেনাকাটার পরিমাণ কমে গেছে তাই না? ভিউজের পরিমাণ কমে গেছে তো, কারণ যত ফুটানি সব তো এই ভিডিও থ্রুতেই ছিল। যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।